নমস্কার সকলকে, TRUST A lessons for life পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আজকে আবার একটি নতুন পাঠ নিয়ে চলে এসেছি। তার আগে সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের পাঠের প্রশ্ন হলো, জড়জগতের মানুষ সাধারণত কিসে আগ্রহী? আমরা হয়তো জানি মানুষ ভক্তি অভক্তি দুই মিলিয়েই থাকেন, কিন্তু আসল উত্তর এরকম নয়। আসুন আমরা জেনে নিই। অধিকাংশ মানুষই ধন সম্পদ ও ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আগ্রহী। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যথাসম্ভব ধন উপার্জন করা এবং ইন্দ্রিয় তৃপ্তির জন্য তা ব্যয় করা। অধিকাংশ মানুষ ভক্তিতে অর্থাৎ ভগবত সেবায় আগ্রহী নয়, ভোগ বাসনায় আগ্রহী। বিষয়াসক্ত ব্যক্তিদের কার্যকলাপ শ্রী শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন, নিদ্রয়া হ্রিয়তে নক্তং ব্যবয়ন চ বা বয় দিবা চার্থে হয়া রাজন কুটুম্ব ভরেন বা। অর্থাৎ তারা রাত্রে বেশি ঘুমায় কিংবা মৈথুনাদি কর্মে তাদের সময় অপচয় করে, আর দিনের বেলায় অর্থ উপার্জনের চেষ্টায় তারা ব্যস্ত থাকে। তারা উপার্জিত অর্থ পরিবারের পোষণের জন্য নিয়োগ করে। শ্রী ভগবদ গীতায় এরূপ বলা হয়েছে। এভাবে যদি দিন রাত ক্রমশ শেষ হয়ে যায়, তবে তাদের আর পরম তৃপ্তি বলে কি থাকবে? জীবনের আয়ু শেষ হয়ে গেলে তবে সেটা আর ফিরে পাওয়া যায় না। শ্রীল প্রভুপাদ বলেছেন, এই প্রকার ব্যক্তিরা কখনো জীবনের মাহাত্ম্য বুঝতেও চেষ্টা করে না। ভগবানকে কি তার মাহাত্ম্য, জীবাত্মা কি, ভগবানের সঙ্গে কি সম্পর্ক রয়েছে ইত্যাদি সম্বন্ধে তারা কখনোই ভেবে দেখে না। এরূপ আরও পাঠের জন্য আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে আমাদের এই পাঠ শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।